আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেল Talimuddin Madrasa, এই চ্যানেলে ধারাবাহিক শব্দে শব্দে কোরআনের অর্থ দিয়ে আসতেছি। ইনশাআল্লাহ আজকে আলোচনা করব সূরাতুল কাফিরুন এর শব্দের অর্থ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বাক্যের মাঝে পাঁচটি শব্দ রয়েছে। আউযু একটি শব্দ, বিল্লাহ একটি শব্দ, মিন একটি শব্দ, আর শাইতান একটি শব্দ, আর রাজিম একটি শব্দ। আউযু অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি, বিল্লাহ অর্থ আল্লাহর কাছে, মিন অর্থ থেকে, আর শাইতান অর্থ ইবলিশ শয়তান, আর রাজিম অর্থ বিতাড়িত। একত্রে আমরা অর্থ এভাবে তুলব, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অর্থ তোলার কিছু মূলনীতি আমরা সূরা নাস এবং সূরা ফালাক এর আলোচনা করে আসছি। যাদের আরো বেশি জানার আগ্রহ আছে তারা ইনশাআল্লাহ সূরা নাস এবং সূরা ফালাক এর আলোচনা দেখে আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে চারটি শব্দ রয়েছে। বিসমিল্লাহ একটি শব্দ, আল্লাহি একটি শব্দ, আর রহমানি একটি শব্দ, আর রহিম একটি শব্দ। বিসমিল্লাহ অর্থ নামে, ইসমুন শব্দের অর্থ হলো নাম, বা আসার কারণে একার আসছে, অর্থাৎ বিসমি অর্থ নামে। আল্লাহি অর্থ আল্লাহর কাছে, আর রহমানি অর্থ পরম করুণাময়, আর রহিমি অর্থ অসীম দয়ালু। একত্রে আমরা অর্থ এভাবে তুলব, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। তো আমরা জানি যে বিসমিল্লাহ এর অর্থ তুলতে শুরু করার একটি অর্থ আমরা তুলে থাকি। তো এখানে মূলত বিসমিল্লাহ সম্পর্ক এর পূর্বে একটি উজ্জ্বল ফেল রয়েছে আশরাউ, তার সাথে সম্পর্ক করে অর্থ তোলা হয়, তাকে সম্পৃক্ত করে অর্থ এইভাবে তোলা হবে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো কিভাবে হয়েছে বা কি কেন উদ্যোগ রাখা হয়েছে এই বিষয়গুলো বিস্তারিত আমরা সূরা নাস এবং সূরা ফালাক এর আলোচনা করেছি। যাদের আরো বেশি জানার আগ্রহ আছে তারা অবশ্যই সূরা নাস এবং সূরা ফালাক এর বিসমিল্লাহির রহমানির রহিম এর আলোচনা দেখে নেবেন ইনশাআল্লাহ।
সূরাতুল কাফিরুনা মাক্কিয়া। সূরাতুল কাফিরুন অর্থ সূরা কাফিরুন, আমরা নাম হিসাবে অর্থ করব। মাক্কিয়া মক্কা অবতীর্ণ, অর্থাৎ সূরা কাফিরুন এই সূরাটি মক্কাতে অবতীর্ণ হয়। একসাথে আমরা অর্থ হিসাবে তুলব সূরা কাফিরুন মক্কা অবতীর্ণ। প্রথম আয়াত, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে চারটি শব্দ রয়েছে, কুল একটি শব্দ, ইয়া একটি শব্দ, আইয়ুহাল কাফিরুন একটি শব্দ। এইভাবে আমরা অর্থ তুলব। কুল অর্থ আপনি বলুন, ইয়া অর্থ হে, আইয়ুহাল কাফিরুন অর্থ কাফেররা। একত্রে অর্থ এভাবে তুলব, আপনি বলুন হে কাফেররা, আপনি বলুন হে কাফেররা। দ্বিতীয় আয়াত, লা আ'বুদু মা তা'বুদুন। এখানে তিনটি শব্দ রয়েছে, লা আ'বুদু একটি শব্দ, মা একটি শব্দ, তা'বুদুন একটি শব্দ। লা আ'বুদু অর্থ আমি তার ইবাদত করি না, মা অর্থ যার, তা'বুদুন অর্থ তোমরা ইবাদত করো। তো আমরা শব্দে শব্দে অর্থ দেখলাম, একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো। আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো। আয়াত নাম্বার তিন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে পাঁচটি শব্দ রয়েছে, ওয়াও একটি শব্দ, লা আনতুম একটি শব্দ, আবিদুন একটি শব্দ, মা একটি শব্দ, আ'বুদ একটি শব্দ। তো আমরা একটি কথা পূর্বে বলে আসছি যে আমরা অর্থ তোলার সুবিধার্থে অনেক বাক্যকে অর্থ বলবো বা একাধিক শব্দ যোগ করে একটি শব্দ বলবো, শুধু এগুলো অর্থ তোলার জন্য। ওয়াও অর্থ এবং, লা আনতুম অর্থ তোমরাও না, আবিদুন অর্থ এবাদতকারী, মা অর্থ যার, আবুদু অর্থ আমি এবাদত করি। তো আমরা আলাদা আলাদা শব্দগুলোর অর্থ জানলাম, আমরা আলাদা করে শব্দগুলোর অর্থ জানলাম, একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, এবং তোমরাও তার এবাদতকারী নও যার এবাদত আমি করি। অর্থাৎ আমি তো আল্লাহ তাআলার ইবাদত করি, তোমরা সেই আল্লাহ তাআলার ইবাদত করো না। চার নম্বর আয়াত, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে ওয়াও একটি শব্দ, লা আনা আবিদুন একটি শব্দ, মা একটি শব্দ, আবাদতুম একটি শব্দ। ওয়াও অর্থ এবং, লা আনা আবিদুন।
অর্থ ইবাদতকারী নই তার, মা অর্থ যার, আবাদতুম অর্থ ইবাদত তোমরা করছো। একত্র অর্থ আমরা এইভাবে তুলব, আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করছো, অর্থাৎ তোমরা যাদের ইবাদত করো আমি তাদের ইবাদত করি না। পরবর্তী আয়াত, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে ওয়াও একটি শব্দ, লা আনতুম একটি শব্দ, আবিদুন একটি শব্দ, মা একটি শব্দ, আ'বুদ একটি শব্দ, আ'বুদু একটি শব্দ। আমরা প্রতিটি শব্দের অর্থ জানবো। ওয়াও অর্থ এবং, লা আনতুম অর্থ তোমরাও না, আবিদুনা অর্থ ইবাদতকারী গণ, মা অর্থ যার, আবুদু অর্থ আমি ইবাদত করি। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। পরবর্তী আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানে লাকুম একটি শব্দ, দিনুকুম একটি শব্দ, ওয়াও একটি শব্দ, লিয়া একটি শব্দ, দিন একটি শব্দ। তো আমরা প্রতিটি শব্দের আলাদা অর্থ জানব। লাকুম অর্থ তোমাদের জন্য, দিনুকুম অর্থ তোমাদের দিন, ওয়াও অর্থ এবং, লিয়া অর্থাৎ লি অর্থ আমার জন্য, দিন অর্থ আমার দিন। তো আমরা আলাদা আলাদাভাবে প্রতিটি শব্দের অর্থ জানলাম। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন, তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। আমরা প্রতিটি আয়াতের আলাদা আলাদা শব্দ জানলাম। এখন একত্রে পুরো সূরার অর্থ আমরা জানব। সূরাতুল কাফিরুনা মাক্কিয়া, অর্থাৎ সূরা কাফিরুন মক্কা অবতীর্ণ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থ আপনি বলুন হে কাফেররা। লা আ'বুদু মা তা'বুদুন অর্থ আমি তার ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম অর্থ এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করছো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ অর্থ এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন অর্থ তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। তো এখান থেকে আমরা পুরা সূরার অর্থ দেখলাম। এভাবে আমরা অর্থগুলো শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের অর্থ শিখার তৌফিক দান করুন এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন।